মহাকুম্ভের মেলায় গিয়ে নিখোঁজ রামপুরহাটের এক বৃদ্ধা। জানা গেছে তার নাম গায়ত্রী দে, বাড়ি রামপুরহাট পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের বাউরিপাড়ায়। গত সোমবার 31 জনের একটি দল কুম্ভ মেলার উদ্দেশ্যে রওনা দেন। মঙ্গলবার রাতে পরিবারের সাথে শেষবারের মতন ফোনে যোগাযোগ করেন। সেই সময় বৃদ্ধা জানিয়েছিল, কুম্ভ মেলায় পৌঁছে গেছি, স্নান করে ফোন করব, এখনো কিছু শোনা যাচ্ছে না, প্রচুর ভিড়। তারপর থেকে আর কোনো যোগাযোগ নেই, বন্ধ। পরিবারের লোক বৃদ্ধার চিন্তায় কান্নায় ভেঙে পড়েছে। নিখোঁজ বৃদ্ধার ছেলে প্রতাপ দে বলেন, মঙ্গলবার রাত 8টার সময় পরিবারের সঙ্গে তার মায়ের কথা হয়েছিল। তারপর থেকে আর তার সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না, মোবাইল ফোন বন্ধ। জানা গেছে বৃহস্পতিবার রামপুরহাট থানায় প্রতাপ লিখিত অভিযোগ দায়ের করেছেন, তবে উদ্বিগ্ন রয়েছে গোটা পরিবার। শুক্রবার সকালে পরিবারের সাথে দেখা করেন রামপুরহাট পৌরসভা পৌরপতি সৌমেন ভকত।
হয়েছিল বলতে মা সোমবার দিন কুম্ভের মেলার উদ্দেশ্যে বাড়ি থেকে গেছিলো আমার ভাগ্নের সঙ্গে। ফারাক্কার স্টেশন থেকে ট্রেন ধরেছিল, ওই 8টার নাগাদ ট্রেন ধরেছিল, 8টা 10-15-তে ট্রেনটা ছেড়ে চলে গেছিলো। যে মঙ্গলবার দিন ওখানে পৌঁছে গেছিলো। পৌঁছে যেয়ে ফোনও করেছিল আমার ভাগ্নেকে যে আমরা পৌঁছি, 6 কিলোমিটার দূরে আছি, রাস্তায় এখন হাঁটছি, অনেক ভিড় আছে, লোকজনের কথাতে আমি ফোন শুনতে পাচ্ছি না, ফোন রাখ, পরে ফোন করব, এই বলে ফোন রেখেছিল। তারপরে আবার ওই 7টা, 7:30 বা 8টার মধ্যে আর একবার ফোন করা হয়, তখনও ফোন ধরেছিল, তখনও বলেছিল মেলার মধ্যে চলে এসেছি, ভিড় আছে, শুনতে পাচ্ছি না, ফোন রাখ, চান টান করা হবে, তারপরে ফোন করবো বা তোরা ফোন করিস, তখন কথা বলবো। তারপর থেকে আর কোনো ফোনে যোগাযোগ হয়নি বা খবরও পাইনি, ফোনও ধরে না, ফোনে শুধু সুইচ অফ সুইচ অফ এটাই বলছে।
প্রশাসনিকভাবে প্রয়াগরাজের সঙ্গে যোগাযোগ করা এবং তার সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না, তিনি কোন অবস্থায় আছেন, কোথায় আছেন, এটা আমাদের খুঁজে বার করতে প্রথমে হবে এবং এটা প্রশাসনের ছাড়া কোনোভাবেই সম্ভব না। এসডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে, তিনি ডিটেলসটা চেয়েছেন, তিনি প্রশাসনিকভাবে প্রয়াগরাজে যোগাযোগ করার চেষ্টা করছেন এবং আমাদের দুই এমপি আছেন শতাব্দী রায় এবং সামিরুল ইসলাম, তাদের সঙ্গে যোগাযোগ করে এটাকে এর পাশে দাঁড়ানো যায়, প্রশাসনিকভাবে সাহায্য করানো যায়, সেই চেষ্টা করছে যাতে তার মাকে সে খুঁজে পাক।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।